আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার সকল পাখির আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমার সব পাখিগুলাই সুস্থ আছে। তাদেরকে লাইটের আলো দেওয়া হয়েছে যাতে শরীরটা একটু গরম থাকে তাদের, ঠিক আছে। তো এটা আমার ইসাবেল পাখি, ইসাবেল পাখির দুটা বেবি হয়েছে। বেবিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। বিষয়টা হচ্ছে কি, আমি আপনাদেরকে পাখিগুলো দেখাইতেছি। আমি পাখিগুলো অনেক আগে থেকে পালন করতাম, মাঝখানে পাখি পালা বন্ধ করে দিছিলাম, বাজিগার অনেক শব্দ করে। তো এরপরে আমি ফিঞ্চ পাখিগুলো আনলাম। আলহামদুলিল্লাহ আমি বাসার বারান্দায় পালি, ওদের ওরকম শব্দ হয় না এবং ওদেরকে আমি পালন করাটা আমার কাছে অনেক মজা লাগে, ওদেরকে আমার খুব পছন্দ হয়, যে কারণে ওদেরকে আমি এখন আস্তে আস্তে বাড়াইতেছি। এখন আমার পাঁচ জোড়া পাখি আছে, ইনশাল্লাহ সামনে আরও পাখি আসবে নতুন নতুন কিছু। এখানে দুইটা বেবি আছে, তো বেবিগুলো ছোট ছোট, দেখা যায় না ভালোভাবে, ঠিক আছে। আর আমার জাওয়া পাখির বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। একটা কথা বলি, আমি কিন্তু নতুন ইউটিউব চ্যানেল এটা আমাদের আমার, তো আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন সুন্দর ভিডিও করতে পারি। হয়তো আমার ফার্স্ট ভিডিও এই কারণে ওরকম সুন্দর হচ্ছে না, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আরও ভালোভাবে ভিডিও করার, আপডেট করার ইনশাল্লাহ চেষ্টা করব। তো এখানে আমার ইসাবেলের বেবি আছে অনেক সুন্দর, সবাই ওদেরকে জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সকলে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।